আবার চলে এসেছি, আরেকটা ভিডিওর সাথে চলে এসেছি। অবশ্যই করে আমি জানি আমার ভিডিও আপনারা পছন্দ করেন। তা ভিডিওর বিষয়বস্তুতে একটু বলে দেবো, তারপরে ভিডিওটা শুরু করবো। অবশ্যই করে মা আর সন্তান, সন্দীপ, সন্দীপের মা, আর অবশ্যই করেই আমার কন্টেন্ট যে আবার ভাওতাবাজি দিতে বসেছে। তা কী ভাওতাবাজি, কী বিষয়ের উপর ভাওতাবাজি, সবটাই শুনতে পাবেন আমার মেন কোর্সে। তার আগে ইন্ট্রোটা দিই, তারপরে চলুন আসল বিষয়বস্তুর মধ্যে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলো দেরি করবো না, মেন বিষয় ঢুকি। ভালোই তোকে যে বলে না ধান্দাবালি, সত্যি তুই ধান্দাবালি। তুই দেখলি যে তোর গত দুটো ভিডিওতে ভিউজ হলো না, অমনি চলে এলি। 1 মিনিট 26 সেকেন্ডের একটা ভিডিও বলবো না, ছোটোই একটা কিছু কথা বললি, মানে তুই বলতে চাইলি যে আমার পরের ভিডিওটা তোমরা এমনভাবে প্রতীক্ষা করবে, দেওয়ার সঙ্গে সঙ্গে ঝাঁপ মারবে। কি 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 মানে কি হলো? তোর জীবন, তোর মাথার উপর, তোর শরীর, তোর মনের উপর দিয়ে বিশাল ঝড়ঝাপটা যাচ্ছে সত্যি। হ্যাঁ, যে তুই আর নিতেই পারছিস না, কমন হয়ে গেছে তোর। যার জীবন, শরীর, মনের উপর দিয়ে এরকম ঝড়ঝাপটা যায়, একদিন না বেশ কিছুদিন যাবো, সে ফ্যামিলি পিকনিক মারাতে যায় না। এইসব গল্প কথা অন্য জায়গায় মারবি। অ্যাকচুয়ালি তোর ভিউজ হচ্ছে না, তোর কন্টেন্ট নেই, তুই কী করবি? তুই আসছি আমি, তুই কি ইজিলিভাবে তুই সন্দীপের মাকে ডাইনি বানিয়ে দিলি। সন্দীপ তোর মাকে ডাইনি বানিয়েছে না? মানুষ এই জন্যে তোকে চলমান ডাইনি বলে। মানে তুই যেদিকে শুবি, যেদিকে বসবি, যেদিকে খাবি, যেদিকে তাকাবি, যাদের নিয়ে বলবি, তাদের খারাপই ভালো হয় না। তাহলে তোকে ডাইনি ছাড়া কি বলবে? ডাইনি কথাটায় আমি কখনো বিশ্বাস করি না বা মানি না। কিন্তু তুই কেন বললি এই ডাইনি কথাটার মানে? সেইভাবে পড়লে এই কিছুদিন, কিছুদিন কি গতকালই ডাইনি ভেবে তার বাড়ি ঘর ভেঙে দিয়েছে। তার ডাইনিটা কে? আমাদের ওয়াইটিতে ডাইনিটাকে সবাই জানে। তুই কারো ভালো চাসনি, কারো হয়ে ভালো বলিসনি। এই তো কত কন্টেন্ট দিয়েছি কামলামুখী, বল, বলতে পারবি না, সাহস নেই। সে অধিকার, সে এখতিয়ারের অধিকার তোকে দেয়নি। সে আস্তে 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 আস্তে
মানে সে যে কোনোদিন বিয়ে করেছিল আর তার যে কোনো বাচ্চা আছে বোঝাই যাচ্ছে না।
আমি ক্যাথাকুরানির কথা বলছি, কৃষাণুর কথা স্পষ্ট হয়ে যাচ্ছে, তার মায়ের কথা আস্তে আস্তে জড়িয়ে যাচ্ছে। তারপরে কোনো একদিন শুনবো সে আবার তার মায়ের গর্ভেই ঢুকে গেছে। মানে এত ছোট হতে হতে কি করবে, আবার সেই সদ্যজাত ভূমিষ্ঠ হওয়ার আগে যে পজিশন, সেই পজিশনে চলে গেছে। তো সেইগুলো তুই কন্টেন্ট বানাচ্ছিস না। সেই নোংরামিগুলো যে কেন ওর সাধুবাড়ি খায় না, এ খায় না, ওদের গ্রামে কিছু একটা হলেই আগে ও রেডি থাকতো খাওয়ার জন্যে। সে বলছে সে শ্রাদ্ধবাড়ি খায় না। বুঝতে পারছে না সবাই কেন মানেটা? ঢ্যামনাদীপ্তর সাথে তার বিয়ে হয়ে গেছে, সেইগুলো ছেড়ে দিয়ে ও সন্দীপের মায়ের পিছনে পড়েছে। কিচ্ছু তো তোর করার নেই, তুই শুধু দেখবি, জ্বলবি, লুচির মতন ফুলবি, তারপর হঠাৎ করে বাস্ট করে মরে যাবি। আজকে 1 মিনিট 26 সেকেন্ডের ভিডিওতে তুই কী বোঝানোর চেষ্টা করলি? হ্যাঁ, তোর মাথার উপর প্রচুর ঝড় যাচ্ছে, আর পারিবারিক অশান্তি, বুঝতে পারছি। পারিবারিক অশান্তি যার হবে সে ওরকম সেজে গুজে পোষ্যকে বরের কাছে রেখে সে ফুর্তি মারতে যেতে পারে না। ফ্যামিলি পিকনিক মারাচ্ছিস, ফ্যামিলি পিকনিক, হ্যাঁ, মানুষকে ছলচাতুরি বোঝাচ্ছিস, আর তারপরেই তোর ভিডিও কন্টেন্ট নেই, ভিউজ নেই, বসে গেলি এরকম একটা এমার্জেন্সি বেরোতে হয়েছে, এমার্জেন্সি বেরোতে হয়েছে, ভাগ চালি হতচ্ছাড়ি, চালাকি কম মারবি, তোর চালাকি সবাই ধরে ফেলেছে, তোর চালাকি সবাই ধরে ফেলেছে। মশারির মধ্যে ঢুকে তারপরে বলবি তুই নাইট ড্রেস পরে শুস। তোকে সবাই চিনে গেছে, তুই একটা মিথ্যেবাদী, টাপটু বাদাম। তোকে যারা সাপোর্ট করে মানে হাঁ করে বসে থাকে কখন তুই ভিডিও দিবি, তাদের কোনো কাজ নেই তোর মতন। বরের সাথে শোয় না, বরের সাথে ঘর করে, তারাই তোকে সাপোর্ট করে। শোয় তোর মতন 10 বছরের ছোটো আন্টু আন্টু শান্টুদের সাথে, তারাই তোকে সাপোর্ট করে। চল, তোকে যা বলার বলা হয়ে গেছে। আমার আজকের মেন কন্টেন্ট সন্দীপ, সন্দীপের মা, একদম তাই। সন্দীপ বলাতেই আমার মনটা ভরে গেল, আনন্দ হলো, খুশিতে দেখুন এতখানি হাসি। এইভাবে থেকো সন্দীপ, সত্যি তাই, এইভাবে থেকো। মা বাবা অবশ্যই করে কৃষাণুকে নিয়ে। তোমার মা বাবা কিন্তু লুক লাইক এ কৃষাণু। তাহলে তোমার কাছে 3টে বাচ্চা আছে এখন, তোমার প্রচুর দায়িত্ব, বাবাকে দেখে রাখা, মাকে দেখে রাখা, সাথে সাথে কৃষাণুকেও দেখে রাখা। মায়ের সাথে সাথে এরম কাজ করবে। তোমাকে দেখে আমার সত্যি সেই কথাটা, সেই ছোট্ট দুটো তিনটে লাইন আমার মনে পড়ছে। কারা তারা এইরকম একটা নিষ্পাপ দেব, মানে দেব শিশুর মতন সন্তান জন্ম দিয়ে ছেড়ে চলে যায় শুধুমাত্র শরীরের খিদের জন্য। আর এই শরীরের খিদের জন্য বেরিয়ে যাওয়াটাকে কীভাবে প্রলেপ লাগানো হচ্ছে, কীভাবে মলম লাগানো হচ্ছে, তাকে নাকি মারা হয়েছে, ধরা হয়েছে। আইন নেই দেশে? হ্যাঁ, তাকে যখন মারা হয়েছে সে তো তখনই বেরিয়ে যেত। এই যে ওর বাবা এখন যে এত রুস্তমি দেখাচ্ছি, তখনও দেখাচ্ছে, তখনও দেখাতে পারতো। তাহলে 3-2.5 মাস পর গিয়ে তার মনে হচ্ছে 498 কেস করা, জলের মতন পরিষ্কার, যে তার শরীরের খিদের জন্য সে বেরিয়ে গেছে, এরকম দেব শিশুর মতন একটা শিশুকে রেখে। এত মানুষ ভালোবাসছে, এমনি এমনি ভালোবাসছে তাদের কালো টাকা সাদা করার জন্যে। এই যে এরা অপবাদ দিচ্ছে, তাহলে গিফট দিচ্ছে, কখনো চাইনি সন্দীপ। সন্দীপ নতুন বাড়ি করতে পেরেছে, সে নতুন ফার্নিচার কিনতে পারতো না? আপনারা বলুন না, এই খাটের বিষয়টা, পালঙ্কের বিষয়টা বলুন না। আজকে তার মায়ের কি উচিত ছিল? তার মা বলছে ওরাম কোর্টে যদি জানতো তার ছেলে এসছে, কি করে কি ওরা ছিঁড়ে নিয়ে চুল লাঠি বেঁধে বিক্রি করতো বাজারে, আমি জানি না। কিন্তু রিকভারির সময় হাতের ফোনটা এরম দেখাচ্ছে যে ওইটা নিন, ওটা আমার নামে, তারপরে তো পারলো না। তা বলতে পারলো না চলুন কোথায় ছেলে আছে একটুখানি গালটা অন্তত টিপে দিয়ে আসি। কিন্তু তার গাল টেপা না, তার ওই ছেঁড়াতে তখন খুব সুড়সুড়ি। সে ঢ্যামনা দীপ্তকে চিন্তা করে, ল্যাটা দীপ্তকে সবসময় চিন্তা করে। রিকভারির সময় আপনারা বলুন, একটা লেডিস পুলিশ বা লেডিস কনস্টেবল নিয়ে সে বাচ্চার সাথে দেখা করতে পারতো না? বললো তো আর বাচ্চা ওইখানে ওইভাবে ফোটালো। কিন্তু সন্দীপ তখন তো তার রক্ত আরও গরম হয়ে যাওয়ার কথা। হ্যাঁ, বাচ্চাকে তো জন্ম দিয়েছি আমি, কেন দেখবো না? সব করতে পারছি। আমার বাবা কলসি দিয়ে মারতে যেতে পারে, সেটা অ্যাটেম্প টু মার্ডার না, সেটা অ্যাটেম্প টু মার্ডার না। আর ও কীভাবে এভাবে সারা বাড়ি ঘর তল্লাশি করলো, আর বাচ্চা দেখার সময় তার মনেই নেই, নেওয়ার সময় মনে ছিল না, তারপরে রিকভারির সময় মনে নেই। সে ম্যাডামটাকে বললে ম্যাডামই নিয়ে যেত, আয়ো ম্যাডাম নিয়ে যেত, হ্যাঁ চলুন আপনার বাচ্চাকে আপনার তো দেখতেই হবে।
সেও ভয় পাচ্ছে, লজ্জা পাচ্ছে বাচ্চার মুখে মুখী হতে, কারণ সে হচ্ছে বড় গিলটি, বুঝলেন? এত মানুষ বলছে, সেদিন তো বড় মোক্ষম একটা সুযোগ ছিল। তাহলে আজকে সন্দীপের এই মাকে খাইয়ে দেওয়াটা সত্যি আমার যে কী ভালো লেগেছে, আমার মতন প্রচুর মানুষের ভালো লাগবে, ভালো লাগার দৃশ্য তো। মাগো আমায় ছুটি দিতে বলো, সকাল থেকে পড়ছি যে মেলা, এখন আমি তোমার পাশে বসে করবো শুধু পড়া পড়া খেলা। এই জায়গাটা আমার মনে হচ্ছিল এখন আমি তোমার পাশে বসে কড়াইশুটির কচুরি বেলে দেবো। হ্যাঁ, এটা আমার সংযোজন। এত সুন্দর জিনিসটাই যে মায়ের হাতে হাতে কাজ করে দেয়া, মাকে খাইয়ে দেয়া, রিয়েলি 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 অ্যাপ্রিসিয়েট করার মতন বিষয়। আর একজন কী করছে, সে আস্তে আস্তে কচি হয়ে মায়ের গর্ভে ঢুকে যাওয়ার চেষ্টা করছে, ভুলেই গেছে তার সন্তান সে জন্ম দিয়েছে। কই এইগুলো নিয়ে তো মানুষ বলছে না যে খাটটা সে খুলে নিয়ে গেল কেন রিকভারিতে, তার সন্তান কোথায় শোবে, সে তো জানে বাড়িতে কটা খাট, তাই না? সেই চৌকি যেখানে তার বাবা শুতো সেই চৌকিটা এনে সাজালো। এইগুলো তো মানুষ মানতে পারছে না, সবই দেখনদারি ব্যাপার। তার মা পেট ফিরে জন্ম দিয়ে সন্তানের কথাই মনে রাখছে না, আর আর একটা সন্তান তার মাকে আষ্টে পিষ্টে বেঁধে রাখছে। আমি সন্দীপের কথা বলছি, শিলাদেবীর কথা বলছি। এগুলো দুর্ভাগ্য, জানেন তো, মানে মা যে হয়েছে তার তো দুর্ভাগ্যই বলবো। সন্তানের এই জায়গায় আমি দুর্ভাগ্য বলবো না, কারণ টেক কেয়ার করার মতন তার জন্যে তিনটে পিলার রয়েছে, দাদু, ঠাকুরদাদা, অবশ্যই করে বাবা। আর সন্দীপ, তুমি তো আজকে কন্টেন্ট ছেড়ে দিলে, তোমার আর তোমার পাড়ার, তোমার গ্রামের যেই লোকাল যেই স্যালুন, সেখানে তুমি কাটো না, এখন তোমার বাদকুল্লায় যেতে হয় কাটতে, এবং তোমাকে ফ্রেশ লাগছে, সো স্মার্ট তুমি, রিয়েলি দিনকে দিন তুমি স্মার্ট হয়ে যাচ্ছ, অনেক অনেক সুন্দর লাগছে তুমি দেখতে। এরামই থাকবে, ফিটফাট থাকবে, আর সাথে সাথে মা বাবাকে দেখে রাখবে। অনেক মানুষ আছে ভুল ধরার জন্যে পারছে না তারা, তাই জন্য নিজেদের চুল নিজেরা ছিঁড়ছে। দেখছো এই যে মানে দালাল কাম ঢেমনি লেউড়ি, সে এক মিনিট 26 সেকেন্ডের ভিডিও দিয়ে কী বোঝালো যে তোমরা তৈরি থাকো, এর পরের ভিডিওটা তোমরা হামলে গিয়ে পড়ে আমাকে ভিউজ দেবে। অ্যাকচুয়ালি ওর দেখছে আবার ডাউন মার্কেট, কী করবে? সারা জীবন 8-9 মাস ধরে তুই তো মন্দিরার সর্বাঙ্গ চেটে খেয়েছিস। মন্দিরা দু একটা মারতেই পারে, অধিকার বলে মারতে পারে, কারণ তুই বিনা অধিকারে অনধিকারে তুই প্রচুর কিছু ওকে বিক্রি করে খেয়েছিস, ওর জিনিস ও বলতে বলেনি। তাহলে সেই জায়গায় তো ওকে তুই যেখানে যেখানে হার্ট করেছিস ও তো কিছুই বলে না, দুই একটা ওয়ার্ড থামনেলে বলতেই পারে। মহাভারত অশুদ্ধ হয়ে যায়নি, কারণ তুই অনধিকার চর্চা করে অযাচিতভাবে যেটা বলা না সেটা বলে খেয়েছিস মন্দিরাকে। তাহলে আজকে ও এরকম বললে আর সোমনাথ এরকম বললে তুই নিতে পারছিস না, অ্যাকচুয়ালি তুই নিতে পারছিস না। তোর শেষে শুরু, সেটা তো ঘর বল বার বল, আটকানো যাবে না। এটা তো হওয়ার ছিল, এটা তো হওয়ারই ছিল। মানুষকে বিনা দোষে তুই দোষী সাব্যস্ত করিস, মানুষকে দেখছিস না পাশের ঘরে যৌবনের এডিট করতে, এই প্রশ্নবাণে তোকে জর্জরিত করে দেবে মানুষে। একদম তাই, মিট আপ রাখবি, সাধারণ মানুষরা যাবে তোকে প্রশ্ন করতে, তুমি কি করে দেখলে যৌবনের এডিট করে? তুমি কি করে বলছো প্রত্যেকটা নারী বিয়ের পর পরকীয়া করে? মানে তোর দল ভারী করার জন্য এইসব বলছিস। প্রচুর প্রশ্নের জন্য তুই উত্তর দেওয়ার জন্য তৈরি থাকবি, সাধারণ মানুষ তোকে গিয়ে প্রশ্ন করবে, আর কারো কেউ যাবে না, কাউকে দেখতেই পাবি না, সেসব মানুষদের উত্তর দিবি।
তুই একটা এত অসভ্য জানোয়ার টাইপের মেয়ে ছেলে, যার মিটআপে মানুষ, ভালোবাসার মানুষরা আসতে পারে না, যারা আসে তোর মতো মেন্টালিটিটা প্রশ্নবাণে জর্জরিত করবে, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্যে এবং ওই উত্তর দেওয়ার ক্ষমতা যদি রাখতে পারিস তাহলে যাবি মিটআপে। ভণ্ড একটা, পুরোপুরি তুই একটা ভণ্ড। কোন অধিকার বলে তুই সন্দীপের মাকে ডাইনি বলি? ডাইনি তো তুই একটা চলমান ডাইনি, যে নিজের মাকে সম্মান দেয় না সে অপরের মাকে সম্মান দেবে এই আশা করাটা তো ভুল আমাদের। তবে তোমাকে এই অধিকার দেওয়া হয়নি যে ডাইনি বলা। ইমিডিয়েট ব্যবস্থা নাও সন্দীপ, ইমিডিয়েট ব্যবস্থা নাও। এইগুলো সব রেকর্ড করে রাখো, ডাউনলোড করে রাখো। আর যাই হোক, মা বাবাকে অসম্মানিত করলে কোনো সন্তান ছেড়ে দেয় না। ছেড়ে দাও রুমালির কথা, রুমালি তো এগুলো মজা নিচ্ছে আর কিছুই না। আবার ডাইনি বললো, কোথায় রুমালি? হ্যাঁ, ফোকটিয়া ফ্রিতে তো জ্ঞান দিয়ে চলে গেছে। 2-3 মিনিটের একটা ভিডিও দিয়েছিল, তার পিসির সাথে ভাই বেটার কি গদগদ, আহারে প্রুভ করে বোঝাতে হয় পিসিদের এখন যে ভালোবাসি। দেখো প্রীতি, এই হচ্ছে প্রীতি, যারা দেখছে মা নিয়ে চলে গেছে পালঙ্ক, খাট খুলে নিয়ে চলে গেছে, কাঁথা কম্বল তোষক নিয়ে গেছে, কারণ রিকভারি বিয়ের সময় দিয়েছিল। এবার বুঝতে পারছেন তো, বাচ্চাটাকে সে নিজের কোনোদিনই মনে করেনি, নিজেকে নিয়ে সে ব্যস্ত। দেখছেন না কথা বলতে বলতে সে দইয়ের মধ্যে চলে যাচ্ছে, পাতিয়েছে দই তো তার বাবা সেই দইয়ের মধ্যে ঢুকে যাচ্ছে। তারপরে শুনলেন সে আবার গর্ভে প্রবেশ হয়ে গেছে, সে আবার ভূমিষ্ঠ হবে। বলার অনেক কিছু আছে গামলার চ্যানেল, যা ক্যাথাকুরানির চ্যানেল, সেগুলো বলবি না। তোর তো ওই যে গিফটে আটকে আছিস, গিফট দিচ্ছে এটা মানতে পারছিস না, ভিক্ষাবৃত্তি তো তুইও করেছিস, তুই ওই টাকাতে তুই এইসব করছিস। পরের ধনে পোদ্দারি 100 বার পরের ধনে পোদ্দারি। তুই বলছিস না যে না দেখালেই কি ভাববে না যে শুচ্ছে কি না? একদম তাই, তুই পুরো পরিষ্কার করে দিলি তোর ব্যাপারগুলো, তুইও সেশনের নামে শুয়ে এসছিস, দেখালেই কি সেটা প্রমাণিত? না দেখালে বুঝতে হবে। 10 বছরের তোর থেকে 10 বছরের ছোট, 10 বছরের ছোট মুখের কথা না, সেই ছেলের সাথে তোর সম্পর্ক মন্দিরা না বলে কেউ জানতে পারতো না, মন্দিরা না বলে জানতেই পারতো না হুলের সাথে তোর সামনাসামনি মোলাকাত হয়েছে। আর এমন বুঝিয়ে গেছিস ওখানে থার্ড পার্টি থার্ড পার্সনে কোনো উপস্থিতি নেই, তাহলে মানুষ তোকে কেন সাপোর্ট করবে? আর যারাই সাপোর্ট করে ভাবি তোর মতন মন মানসিকতা 24/7, তাদের কোনো কাজ নেই, তারা পর পুরুষের সাথে শোয় আর স্বামীর সাথে সংসার করে, সেগুলো তৈরি থাকে। কখন ভিডিও দিবি টুকুস করে গিয়ে লাইক মারবে, কমেন্ট করবে। নাটক মারাচ্ছ, 1 মিনিট 26 সেকেন্ডের ভিডিও দিয়ে বোঝাচ্ছ বিশাল ঝড় বয়ে গেছে, না ঘরকা না ঘাটকা। আজকে এরকম হলে শ্বশুরবাড়ির লোক পিছনে দাঁড়িয়ে থাকতো যে আমার বৌমা সঠিক, তারাই রটাচ্ছে যে আমার বৌমাকে এসে ইউটিউব থেকে কেউ যদি পেদিয়ে দিয়ে যায় আমরা বেরোবো না। একদম তাই, তারা বেরোবে না বলে দিয়েছে। জিজ্ঞাসা করবি না জেনে একটা ফুকুটিয়া ফালতু কথা বলি না। আর আমি বজ্জা ক্যাথা কুরানি বলছে সে ক্যাথা পেয়ে গেছে, এই আর 7টা ক্যাথা থেকে বেরোতে পারছে না। বজ্জা ভেরু হচ্ছে সবচেয়ে হারামি বন্ধুরা, ভেরুর মতন হারামি হয় না। ভেরু উস্কে গেছে টাকার গন্ধে, ওর 3-4 ডবল ও রোজগার করে, ন্যাচারালি বরের আর কিচ্ছু বলার নেই। মানুষকে ভাওতাবাজি মারছো, নিজে রোজগার করছো বলছো কেন যে পয়সা নেই? ভাওতাবাজি মারছো। যাদের দেবে, যাদের মনে হয় পয়সা চুলকাচ্ছে শরীরে, তারা দিক, দেখার দরকার নেই। কিন্তু মানুষকে ডাইনি বলার আগে 10 বার চিন্তা করবি, কেলিয়ে বৃন্দাবন দেখিয়ে দেবে মানুষ, মাথায় রাখবি। বসে গেছে সিম্প্যাথি নিতে, চল সিম্প্যাথি।
ওটা কি দূর কি করছিস? হ্যাঁ, ওটা কি? কে আছে তোর পাশে বল? না তোর শ্বশুরবাড়ির লোক, না তোর আশেপাশে যারা আপন ছিল তারা। সবাই ভুল, সবাই খারাপ, সবাই মিথ্যে, তুই একমাত্র সত্যিবাদী। সন্দীপকে নিয়ে পড়ে আছে কেলানে মদনি। সন্দীপকে মানুষ ভালোবাসে, সেটা তুই নিতে পারছিস না। সন্দীপের প্রচুর আরও আরও দেখতে পাবি গিফট আসছে কৃষাণুর নামে, তুই নিতে পারবি না, কারণ তুই নিজেও নিয়েছিস ওই কেস নামে। তোর এরকম একটা থাকলে তুই তো নিতে পারতিস, তুই নিয়েছিস, তুই চড়াপড়া জনি দেখিয়ে নিয়েছিস, তুই পোষ্যকে পালন করার আগে নিয়েছিস, তারপরে তো এই রিসেন্ট প্রচুর কামিয়ে নিয়েছিস, প্রচুর কামিয়ে নিয়েছিস। চল ফোর্ট, এইটুকানি দিলাম। মানুষকে ডাইনি বলছিস, একটা চলমান ডাইনি তুই, ওয়াইটির সবচেয়ে বড় ডাইনি তুই, সেটা আর বলার অপেক্ষা রাখে না কেন। শিশুদের রক্ত পান করেছিস, মায়ের বয়সী বাবার বয়সী মানুষদের সন্তান সম মানুষদের সাথে শুয়ে দিয়েছিস। তোর থেকে ভালো কে পাবে রে? মানুষ কি করে নেয় তোকে? তোর ভিডিও সপরিবারে দেখে কি করে টিভি স্ক্রিনে? আমার এটাই অবাক লাগে। চল ফোর্ট, এইটুখানি দেওয়ার ছিল বন্ধুরা। সুন্দর লাগছে, বিশ্বাস করুন, শেষটা সুন্দর দিয়েই করি। সন্দীপ মাকে খাই দিচ্ছে, আমার মায়ের কথা মনে গেছে। মাকে গিয়ে আমি এখনও দুই গালে দুটো হামি দিই, কপালে চুমু দিই। মা মা, মায়ের কোনো বিকল্প হয় না। আর মা মা, মায়ের কাছে সন্তানের থেকে বড় কিছু হতে পারে না। আর সেই মা যে ক্যাথাকুরানির মতন, যে মা সন্তানের নারীর টান ভুলে যায় ছেদার টানের জায়গায়, এরা মাও আমরা দেখলাম। ওয়াইটিতে না এলে অনেক কিছু মিস করে যেতাম, বিশ্বাস করুন। চলুন, এইটুখানি বলার ছিল। আবার একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। টাটা। সন্দীপের জন্য এরমভাবে টেক কেয়ার করো মাকে, বাবাকে, অবশ্যই করে কিষাণুকে। চলো টাটা।